জায়গার ভিউটা অনেক সুন্দর।
নমস্কার, নমস্কার, নমস্কার। So hey guys, welcome back to our channel Tina Official. চলে আসলাম আজকে আর একটা ব্লগ নিয়ে। তো এখন বাজছে, কয়টা বাজছে দেখি, এখন বাজছে 5টা 40, আর আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম। তো এখন যাবো আমি চা খেতে। বান্ধবীকে কল করেছি যে আয় তুই, একসাথে চা খেতে যাই। আর আমার বান্ধবী মানে আমার রুমমেট তো ঘরে নেই। তো এখন আমি চা খেতে যাব, এখন আমি বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি কোথায় কি করছি। ভাবছি একটু হাঁটতে যাব পার্কের দিকে, তো তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকো।
তো গাইস, বান্ধবীকে কল করেছিলাম, ও এখনও বের হয়নি, তো ভাবলাম ছাদটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই যে আমাদের খাওয়ার মেসে, আমরা ওখানে বসে খাই ওইখানে। আমার মোবাইলটা যদি নিচে পড়ে যায় না, শেষ।
আমি থাকি সেকেন্ড ফ্লোরে আর বান্ধবী থাকে নিচে, তাই মানে বেসমেন্টে। তাই বান্ধবী কল করে বললাম বেরিয়ে পড়েছি, তুইও চলে আস। তারপর আমি বেরিয়ে পড়লাম। তো আমি একটা হোস্টেলে ব্লগ করছি, পুরোটা হোস্টেল রুম, পুরোটা হোস্টেল তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ভিডিওটা আমি এডিট করতে ভুলে গেছি। তো আমি এডিট করে খুব তাড়াতাড়ি আপলোড করব। যেহেতু আমি উপরে থাকি, তাই আমি এখানে অনেকটা সিঁড়ি বেয়ে বেয়ে আমার নিচে নামতে হবে। তো তোমরা দেখতে থাকো, আর আমি ব্লগটা খুব তাড়াতাড়ি আপলোড করব এডিট করে। গাইস, এদিকে আমি চা খাওয়ার জন্য যাচ্ছিলাম, তো এখানে বিকালের ভিউটা দেখতেই পাচ্ছ, বিকালবেলা অনেকটাই সুন্দর লাগছিল ভিউটা। তো এখন আমি আরেকতলা উপরে উঠে যাব চা খাওয়ার জন্য। তো এই যে আমাদের খাওয়ার মেসে, তো এখানেই আমরা খাওয়া দাওয়া করি। আর এখন আমরা চা খেয়ে নেবো, আমি আর বান্ধবী। আমি চা খাই, বান্ধবী চা খায় না, তাই ও বিস্কিট খেয়ে নিল। তার
হ্যালো গাইস, তো বিকালবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি চাটা খেয়ে। তো ওইদিকে সবাই খেলছে, বিকালবেলা ফুটবল খেলছে, আর আমরা হাঁটতে বেরিয়েছি। ওই আমরা একটু ক্যান্টিনে যাব। তো গাইস, আমরা একটু এই দোকানে এসেছিলাম, তো কি কি কিনছে এখান থেকে। জায়গার ভিউটা অনেক সুন্দর।
আর এখানে ও ক্যান্টিন থেকে কি কেনাকাটা করছিল, তাই আমি দেখছিলাম।
তো গাইস, বিকালবেলা আমরা এখানে অনেকক্ষণ বসি। তুমি দেখাও কোথায়?
ওইদিকে যে
এদিকে ওপেন হচ্ছে, হচ্ছে, এখনো বিল্ডিং
<laughs>
বেশি দিন লাগবে না।
হ্যাঁ, ওইদিকে এমবিবিএস এর বিল্ডিং আবার বানানো হচ্ছে।
এমবিবিএস করতে সবাই।
কি বলছিলে আবার বলো।
বলেছি এমবিবিএস করার জন্য যদি আসে আমাদের ICFAI-এ কি থাকবো? আরে ডিসকাউন্ট থাকবে।
Guys, এখন চলে যাচ্ছি রুমে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।